হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর আজকের ভিডিওটা আমি দেখো বিছানা মানে চাদর পাচ্ছি নতুন, আর আগের চাদরটা তুলছি, কাছাকাছি করব দেখে সেখান থেকে আজকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর এটা হচ্ছে ভোরবেলার দিকে, ঘরটা অন্ধকার অন্ধকার না, মানে লাইট জ্বলছে তবুও ওয়েদারটা খারাপ তো ঘরটা, আর ভোরবেলা যেহেতু অন্ধকার অন্ধকার। আর আমি ভোরবেলায় বিছানা টিছানাগুলো পরিষ্কার করতে এসে ভাবলাম চাদরগুলো কাছাকাছি করব, তো ওগুলোকে চেঞ্জ করে নিই আর তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিই। তো ভিডিওটা মানে দিতে একটু লেট হয়ে গেল বন্ধুরা, তো তার মাঝখানে অন্য ভিডিও দিয়ে দিয়েছিলাম, আর ভিডিওটা যেহেতু করা আছে তাই ভিডিওটা দিয়ে দিলাম। আর এটার সাথে আর একটা জিনিস যেটা জোড়া লাগিয়েছি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো, আমার বাড়িতে নতুন সদস্যর উদ্ভব। তো নতুন সদস্য চলে এসেছে আমার বাড়িতে, জানো তো। তো যাই হোক, দেখো সকাল সকাল আমি বিছানায় নতুন চাদরটা পেতে নিলাম। তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম এই চাদরটা, এই বেডশিটটা কিন্তু আমি কিনেছি নতুন। তো দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, আমি ভিডিওতে তোমাদের সাথে এখন শুরু করে দিলাম। আর দেখো বিছানাগুলো পরিষ্কার করে ঝেড়ে টেড়ে নিচ্ছি চাদর পেতে, আর যেগুলোকে চেঞ্জ করেছি সেগুলোকে কেচে দেবো। সোফার চাদর টাদরগুলো তুলে নিলাম। তো এমনিই তো গরমের দিন, মানে সপ্তাহের মধ্যে এক মানে দুদিন তো চাদর চেঞ্জ না করলে হয়ই না। আর এদিকে দেখো সকালবেলায় ভাত বসিয়ে দিয়েছি, আর ওয়েদারটা একটু ড্যাম ড্যাম দেখে, আর আমার না বন্ধুরা রোদ থাকলে কাজ করতে একটুও ভালো লাগে না, কিন্তু বাধ্যতামূলক কাজ তো করতেই হবে বাড়িতে যেহেতু একা। আর দেখো কেটে রেখেছি কচু দিয়ে পেঁপে দিয়ে কেটে রেখেছি, পেঁপে না সরি কোয়াশ দিয়ে কেটে রেখেছি, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই ভুলে গেছিলাম। আর এখানে দেখো পাঁচমিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ির মতো কেটে রেখেছি, তো এগুলোকেই আজকে রান্না করব। আর ওয়েদারটা ড্যাম দেখে, আর যেদিন দেখি আমি ওয়েদার ড্যাম ড্যাম সেদিন অনেক কাজ বের করি যে কাজগুলো করতে হবে। আর এখানে আছে মাছের ডিম, এই মাছের ডিম দিয়েই রান্না বান্না হবে। তো যাই হোক, আজকের রান্নাটা এটাই হবে, তোমাদের সাথে শেয়ার করে নিই। তো যাই হোক, যেটা যতটুকু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কিছুটা মাছের ডিম দিয়ে এখানে সব কাটা সবজিগুলো যেটা রেখেছিলাম চচ্চড়ির মতো একটা করে নিয়েছি। আর এই রেসিপিটা তোমাদের সাথে আমি একদিন অন্য দিন শেয়ার করব মাছের ডিম দিয়ে। এটা না এইভাবে করলে না খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে তো ভালো লাগে, তোমাদেরকে তো আজকে রেসিপিটা শেয়ার করতে পারিনি, তো যতটা পেরেছি ভিডিওতে একটু দেখিয়ে দিলাম, তো তোমরা দেখে নাও। আর এদিকে দেখো মাছের ডিমটা পুরো মিক্সচারে গ্রাইন্ডার করে চালের গুঁড়ো দিয়ে হলুদ নুন দিয়ে রেখেছি। এটাকে আমি বড়া ভাজবো, বড়া ভেজে তারপরে তরকারিটা করে নেব। তো যাই হোক, এদিকে রান্নাঘরের কাজকর্ম করছি আমি, হুড়ুম তাড়ুম করে সকাল থেকে কাজ করছি জানো তো, বেসিংয়ের মধ্যে বাসনের ঢিপ। আর ওইদিকে দেখো সকাল সকাল সব কাচাকাচি করা হয়ে গেছে। ওয়েদারটা কিন্তু খারাপ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, সকাল থেকে বৃষ্টিও হয়েছে।
দেখো, আর আমার মুন্নি কি সুন্দর করে শুয়ে শুয়ে জাবর কাটছে। মুন্নি খেয়ে দেয়ে ভালো করে শুয়ে আছে। আর মুন্নির যে বাচ্চাগুলো ছিল, মুন্নির বাচ্চাগুলো না বেচে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মুন্নির বাচ্চাগুলো সবগুলোকেই বেচে দিয়েছি, শুধু একটাই আছে এখন ছাগল, সেটা হচ্ছে মুন্নি, আমাদের মুন্নি সোনা। আর এদিকে দেখো ওয়েদারটা এত সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা, দেখে ভাবছি বৃষ্টি তো আজকে হবেই, আজকে আমি চটপট কাজ সেরে নিই। অনেক দিন থেকে শর্ট ভিডিও করা হয় না। আর আমি না ওয়েদার ঠান্ডা ঠান্ডা থাকলে একটু সেজে গুজে শর্ট ভিডিও করি। আর আগে না আমি শর্ট ভিডিওর অ্যাপসে কাজ করতাম, তোমাদের তো আগে বলেইছি। তখন না আমি সপ্তাহে দুদিন তিন দিন করে সেজে গুজে ভিডিও বানাতাম। আর এখন না সেই এনার্জিটা পাই না, জানো তো। সেই এনার্জিটা কোথায় যেন হারিয়ে গেছে, কোথায় যেন চলে গেছে। ভালোই লাগে না ভিডিও করতে। আর কেন ভালো লাগে না জানো তো? না আছে ভিডিওতে ভিউজ, না আছে লাইক, না আছে কমেন্ট। আর তোমরা যেসব কমেন্ট করো মানে বেশিরভাগই স্ন্যাপ কমেন্ট। আর কতই বা বলবো বলো তোমাদেরকে ভিডিওতে যে কেউ প্লিজ স্ন্যাপ কমেন্ট করো না। তো দেখো আমার রান্নাবান্না কিন্তু ইতিমধ্যে কমপ্লিট। দেখো এগুলোকে মাছের ডিমের বড়া করে তরকারি করেছিলাম কোয়াশ দিয়ে আর কচু দিয়ে, শুকনা শুকনা করে। আর ওখানে একটা চচ্চড়ি করেছি, তোমরা তো তোমাদের সাথে তো শেয়ারই করেছি। তারপরে একটু দেখিয়ে দিলাম যে কী কী রান্না হয়েছে। আর এদিকে কলের পাড়ে দুনিয়ার বাসন, এগুলোকে পরিষ্কার করে নেব। তো ভয়েস আওয়ারটা যেহেতু পরে দিচ্ছি, তাই আগে কিছু কথা শেয়ার করে নিচ্ছি। তারপরে ভাবলাম আজকে একটু সেজেগুজে ভিডিওটা বানিয়ে নিই, কিছু শর্ট ভিডিও করে নিই। অনেক দিন থেকেই শর্ট ভিডিও করা হয় না, তো সেই ভেবে শর্ট ভিডিও করবো। আর এদিকে না সকাল থেকে আকাশ খারাপ, আগের দিন থেকে আকাশ খারাপ, না আমাদের এখানে না নেটের প্রচুর প্রবলেম হচ্ছে। তো জানো তো মানে কপাল খারাপ হলে সব দিক দিয়েই খারাপ হয়। ভিডিও করবো বলে এত সুন্দর করে সেজে গুজে, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই আগেই বলে দিই, মানে রেডি হয়েছি এত সুন্দর করে সেজে গুজে, লাস্টে জানো তো ভিডিও ঠিকঠাক করতেই পারিনি, ভিডিওর মাঝখানে আটকে আটকে যাচ্ছে। এই কারণে যে মোবাইল নেটও ঠিকঠাক চলছে না, ওয়াইফাইও কাজ করছে না। এতটা বোরিং হয়ে গেছি, 3 ঘন্টা 4 ঘন্টা পরে সেজে গুজে বসে থাকে ভিডিওই করতে পারলাম না। রাগ করে ভিডিও মানে আধা করে যে ড্রেস চেঞ্জ করেছি আর তোমাদের সামনেই আসিনি। তারপরে যেই ভিডিওটা শেয়ার করেছি তোমরা আগেই ভয়েস যেহেতু দিচ্ছি বলেই দিই, ওটা হচ্ছে পরের দিনের ভিডিও ছিল। পরের দিন আমার বাড়িতে নতুন সদস্যর উদ্ভব দেখতে পেলাম। সদস্যরা আগের দিনই এসেছে হয়তো, বা তার আগে এসে আমার ঘরে ঢুকেছে, কিন্তু আমি না বুঝতে পারিনি। তো যখন সকালবেলা দেখতে পেয়েছি তখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তো আমার বাড়ির নতুন সদস্যদের তোমার সাথে শেয়ার করে নিলাম। তো তোমাদের কাছে কেমন লাগছে নতুন সদস্য দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। আর এদিকে দেখো মানে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছে। আর শুক্রবারেও তো জানো আমার বাড়িতে লোকজনে ভর্তি থাকে, বন্ধনের স্যার আসবে।
একদম দেখো পরি সেজে তোমাদের সামনে চলে এসেছি, কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। একদম পুরো পরি পরি সেজেছি, কেমন লাগছে বলো? আজকে সকাল থেকে ওয়েদারটা এত সুন্দর, তোমাদের সাথে করি। দেখো এই গুঁড়ো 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 বৃষ্টি পড়ছে, ওয়েদারটা এত সুন্দর। সব কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে একদম পুরো সেজে নিয়েছি ভিডিও করার জন্য। তো তোমাদেরকে দেখাবো না সেটা কখনো হয়? তোমরা আগে দেখো কেমন লাগছে। তো এই দেখো আমি এই শাড়িটা পরেছি, দেখতে পাচ্ছ। এই দেখো চুলটা বেঁধেছি। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন লাগছে, ঠিক আছে? তোমাদের কমেন্ট করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, দারুণ লাগে। তো যাই হোক, কি জন্য সেজেছি সেটা জন্য শর্ট ভিডিও করার জন্য, কারণ এত গরম, গরমে শর্ট ভিডিও হচ্ছে না, করতে পারছি না, এত গরম। তো অনেকদিন যাবৎ ভিডিও বানাই না। আগে আমি সপ্তাহে সেজে গুজে এইভাবে সেজে গুজে খুব ভিডিও করতাম, কারণ শর্ট ভিডিও অ্যাপসে আমি কাজ করতাম, খুব খুব ভিডিও বানাতাম। এখন আর সেটার সময় হয় না। তো মেয়ের এক্সাম শেষ, আমি ভাবলাম আজকে ওয়েদারটা যেহেতু ঠান্ডা আছে একটু ভিডিও বানিয়ে নিই। তোমাদের সামনে চলে আসলাম। সকাল থেকে এত কাজ করেছি যে সামনে আসতে পারিনি আর। তো চলে আসলাম আজকে কাজের মাঝখানে ভিডিও করতে। তো বন্ধুরা, বাড়িতে সকাল থেকে কাজ করতে করতে আর ক্যামেরার সামনে আসতে পারিনি। আর ক্যামেরা ধরে তো আমার এক হাতে ক্যামেরা ধরে কাজ করতে তো আমার খুবই অসুবিধা হয়। আর আমার তো আর ভিডিও করে দেওয়ার লোক নেই, ক্যামেরা ধরে দেওয়ারও লোক নেই, তো খুব প্রবলেম হয়। আর মানে কি বলবো, সবসময় তো বাচ্চা মানুষ, মেয়েকে তো আর বলা যায় না যে ক্যামেরা ধরে দে, ক্যামেরা ধরে দে। তো এই জন্য করেছি। আর কি কি রান্না করেছি তেই পেলে আজকে শর্টকাট শর্টকাট। তো আজকে হচ্ছে শুক্রবার, ভিডিওগুলো আজকে করলাম। এত সংসারের কাজের মাঝখানেও আমরা দেখো সব কিছু সামলে, মহিলারা আমরা সবই পারি, তাই না? সংসারের কাজকর্ম সামলিয়ে তারপরে ভিডিও বানাচ্ছি, কতটা এনার্জি নিয়ে বলো তো। তারপরেও ভিউজ নেই, লাইক নেই, কমেন্ট নেই, শেয়ার নেই, ভালো লাগে না। তারপরেও তোমাদের ভালোবাসা আর মানে একটুখানি ভিডিওতে মানে যাতে এনার্জি দিয়ে ভিডিও করতে বা টাইম পাসের জন্য বলো বা ভালো লাগা ভালোবাসা সব কিছু এখানে জড়িয়ে রেখে আমরা কিন্তু ভিডিও করি সবাই। সেটা আমরা সবাই বাড়ির গৃহবধূরা এটাই করি যে ভালোবাসা ভালো লাগা যেগুলো না পাওয়া, ব্যথা যন্ত্রণা দুঃখ কষ্ট সব কিছু ভুলে এগুলোকে নিয়ে বাঁচতে চাই বা থাকতে চাই, সেই জন্য ভিডিও করা আমাদের, তাই না? তো যাই হোক, সেজে গুজে নিয়েছি আজকে, দেখতেই পাচ্ছ। তো চলো, এখনো পর্যন্ত কিন্তু ভিডিও স্টার্ট করিনি, শুধু সেজে গুজে তোমাদের সামনে এসেছি যে তোমাদেরকে একটু দেখাই আর একটু শেয়ার করি যে আমি কি সেজেছি, কিভাবে ভিডিও করছি, তো সেটাই শেয়ার করে নিলাম। চলো দেখতে থাকো।
তো যাই হোক, দেখো আমার ঘরে মানে যন্ত্রপাতির ঘর আছে। তো যন্ত্রপাতির ঘরে একটা বলতে যে আমার বাড়িতে যে বক্সগুলো আনা হয়েছে তোমরা দেখেইছো, বক্সের বাক্সটা রেখেছি।
বাক্সটার মধ্যে একটা অন্য বাড়ির থেকে একটা বিড়াল আসে, বিড়ালটা এসে এখানে শুয়ে আছে। তো তার মাঝখানে তিনটা বাচ্চা নিয়ে এসেছে। তো বিড়ালটা বাচ্চা দিয়েছিল কার বাড়িতে জানি না। তো যাই হোক, বাচ্চাগুলোকে এত বড় বাক্স কামড়ে কামড়ে এনে একটা ছেঁড়া গেঞ্জি ছিল, গেঞ্জিটাকে ভেতরে নিজেই নিয়েছে, নিয়ে বাচ্চাগুলোকে নিয়ে শুয়ে আছে। তো তোমাদেরকে বাক্সের ভেতর আমি দেখাচ্ছি। তো আমি ভাবলাম বাক্সটা সহকারে ঘরের থেকে বের করে তোমাদেরকে দেখাই, বাক্সটা কাত করে দিই, হয়তো ও বেরিয়ে যাবে। দেখি না, ও বেরোয়নি। আমার বাড়িতে নতুন সদস্য হয়ে এসেছে জানো তো, তিনটে বাচ্চা, কি সুন্দর ফুটফুট ফুটফুট করছে বাচ্চাগুলো। আর বাচ্চাগুলো জানো তো চোখগুলো এত সুন্দর ফুটেছে। আর বিড়ালের বাচ্চা সাত বাড়ি ঘোরে, সাত বাড়ি না ঘুরলে নাকি বিড়ালের বাচ্চা বড় হয় না। তাই বিড়াল বাচ্চাগুলোকে মুখে করে কামড়ে কামড়ে এবাড়ি ও বাড়ি নিয়ে যায়। হয়তো অন্য বাড়িতে বাচ্চা দিয়েছে, আর আমার বাড়িতে এসে জায়গা খুঁজে বাক্সর মধ্যে ও বাড়ি করে নিয়েছে। তো আমার বাড়িতে কিন্তু 3 দিনই ছিল বাচ্চা নিয়ে, বেশি দিন থাকেনি। 3 দিন পর আবার চলে গিয়েছে বাচ্চাগুলো নিয়ে, জানো তো। তো আমার বাড়িতে দেখো কি সুন্দর নতুন সদস্য এসেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমার বাড়ির নতুন সদস্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা নতুন সদস্যকে দেখে ভিডিওটাকে ক্লোজ করিয়ে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, অল টাইম স্মাইল। চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।